আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগতম। আজকে আমি কাঁচা আমের মোরব্বা তৈরি করব, সেজন্য আমি এক কেজি আম নিয়েছি। আমি প্রথমে দুইটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আমি আগে ছুলে নিয়েছি, আমি আর একটা কেটে দেখাচ্ছি। আমি এর মধ্যে থেকে আটিগুলো বের করে ফেলবো। এই দেখুন, এইভাবে আটিগুলো বের করে ফেলতে হবে। আমি এইভাবে সবগুলাই বের করে নিব। দেখুন, আমি এক কেজি আম ডমডম করে কেটে নিয়েছি। এখন আমি সিদ্ধ করতে চলে যাব। এই দেখুন, এইভাবে ডমডম করে কেটে নিতে হবে। আমি আগের থেকে পানিটা ফুটাতে দিয়েছি। এখন আমি আমগুলা ঢেলে দেব। আমি হাফ সিদ্ধ করে নেব। মোরব্বা তৈরি করতে হলে আপনার আমি প্রথমে আমগুলাকে হাফ সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করব না। এর মধ্যে আমি এক চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার সময়। আমি লবণ এক চামচ মতো এর ভিতরে দিয়ে দিচ্ছি, সাদা লবণ। দেখুন, আমার আমটা হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ছাঁকনিতে সেঁকে নেব। সেঁকে আমি মোরব্বাটা তৈরি করে ফেলব। আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। আপনাদের যদি লাইক করতে ভুলে যান তাহলে একটি লাইক করবেন, এবং আমার রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আমি সিদ্ধ আমগুলাকে এখন ছাঁকনির মধ্যে তুলে নিব। এভাবে আমি সবগুলাই সেঁকে নেব। এক কেজি আমের জন্য আমি হাফ কেজি চিনি নিয়েছি। আমি এক বাটি মতো পানি রেখেছি বা এক কাপ, এর ভিতরে আমি দিয়ে দেব। এবার আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। প্রথমে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। যখন একটা তার উঠে আসবে তখন আমি আমগুলা এর ভিতরে অ্যাড করে দেব। দেখুন আমার চিনির শিরাটা তৈরি করা হয়ে গেছে। যখন ধরবে দেখবেন যে একটা তার উঠে আসছে তখন আমটা ঢেলে দিতে হবে। এই দেখুন চিটচিট করছে। এখন আমি আমটা ঢেলে দেব। এখন আমি আস্তে আস্তে করে নাড়া দিয়ে দেব। এক তার কিংবা দুই তার উঠবে তখন আমগুলা দিয়ে দিতে হবে এর ভিতরে। এখন আমি তিনটা দারুচিনি দিয়ে দেব এর ভিতরে। আমি চারটা এলাচ থেতো করে রেখেছি সেগুলা দিয়ে দিলাম।
দেখুন আম থেকে পানিটা ছেড়ে দিয়েছে। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমার কাঁচা আমের মোরব্বাটা তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে করে নাড়তে হবে, না হলে গলে যাবে। দেখুন আমার কাঁচা আমের মোরব্বাটা তৈরি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করব, করে আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব।
শেয়ার না কমেন্ট করবো।
এবার আমি আমের মোরব্বাগুলো আমি বাটির মধ্যে এবং কাচের বোতলের মধ্যে আমি তুলে নেব।
একবার যদি তোর একদম জিলি বের করে দেবো।
দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।